আজ 2025 সালের 30শে মার্চ। আজকের রাশিফল শুনবেন। এখন আমি সার্বিক রাশিফল বলবো, কোনো রাশিকে নির্দিষ্ট করে কোনো রাশিফল বলা হবে না, সবার সাথেই মিলবে এরকম বিষয় নিয়ে আলোচনা হবে। কারণ পূর্ণ তথ্যের অভাবে এইভাবে সার্বিক রাশিফল আমি দিতে বাধ্য হলাম। কারণ হচ্ছে রাশি অর্থাৎ চন্দ্র, শুধুমাত্র চন্দ্রের উপর ভিত্তি করে যে রাশিফল দেয়া হয় সেই রাশিফলের ভিতরে অনেক অনেক বেশি ভুল থাকে। এই কারণে আমি এই নতুন পদ্ধতিতে রাশিফল দিচ্ছি, যা অনেক বেশি অ্যাকুরেট হবে। এইটার সাথে যুক্ত রয়েছে নিউমারোলজি, সেই কারণে ভুলের পরিমাণ আরও কমে যাবে। তা আসুন আমরা শুরু করি। আমরা সামনে যে অ্যানালাইসিস রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি কেতু রবিকে নির্দেশ করছে, অর্থাৎ কেতু রবির নক্ষত্রে আছে। আমি গতদিন বলেছি যে কেতু যদি রবির নক্ষত্রে থাকে তাহলে কেতুর যে আধ্যাত্মিক ক্ষমতা সেটা বিকাশ লাভ করে। এই সময়ে আপনি যে শ্রেণীর ব্যক্তিই হন না কেন, হয় আপনি আধ্যাত্মিক জ্ঞানের প্রতি আকর্ষিত হবেন, অথবা বাস্তব জীবনে ফ্যামিলিতে বা যে কোনো কারোর কাছ থেকে পরিবেশের প্রভাবে আপনি একটা হতাশার ভাব লাভ করবেন, যেখানে আপনার ভিতরে রিয়েলাইজেশন হবে যে আপনি আসলে একা, আপনার সাথে কেউ নেই, আপনার পথ আপনাকেই চলতে হবে। এই জ্ঞান আপনার লাভ হবে। যে কোনো পরিস্থিতি আপনাকে এটা তৈরি করে দিতে পারে, কিন্তু কেতু যতক্ষণ রবির নক্ষত্রে আছে এই জ্ঞান অবশ্যই লাভ হবে। যেহেতু কালপুরুষের 6 নম্বর ঘরে কেতু বসে আছে, সেই কারণে সাধারণত সংগ্রাম সংঘর্ষের মাধ্যমেই এই জ্ঞান লাভ করার প্রবণতাটা সবচাইতে বেশি রয়েছে এবং প্রতি ক্ষেত্রেই সবার ক্ষেত্রেই এটা সত্য। কেতু রবির নক্ষত্রে থাকলে যারা যারা রবির জাতক জাতিকারা আছে, অর্থাৎ রবি দ্বারা প্রভাবিত, অনেক বেশি প্রভাবিত, এই জাতক জাতিকারা অনেক ক্ষেত্রেই সমস্যার সম্মুখীন হবে, আবার কখনো কখনো রাজ সম্মান লাভ করবে। কেতু রবির নক্ষত্রে অবস্থান করছে, এই কারণে রবির জাতক জাতিকা যারা, আপনারা ভালো করে বোঝেন রবির জাতক জাতিকা কারা, যাদের জন্ম তারিখ 1, 10, তারপরে 19, তারপরে ওই পাশে আছে 28, এই তারিখগুলো হচ্ছে এক সংখ্যাকে নির্দেশ করে। এছাড়াও জন্ম তারিখ, মাস ও বছর এর সমষ্টি যদি এক আসে তাহলেও রবির প্রভাব আপনার উপর থাকে। এই হচ্ছে রবির জাতক জাতিকা। এছাড়াও আপনি যদি ভাদ্র মাসে জন্মগ্রহণ করেন তাহলে রবি সিংহতে আছে, আপনি তাহলে রবির জাতক জাতিকা। আবার যদি আপনার চন্দ্র সিংহতে থাকে তাহলেও আপনি রবির জাতক জাতিকা। আপনার জন্ম সময়ে চন্দ্র যদি 3, 12 অথবা 21 এই নক্ষত্রে থাকে তাহলেও আপনি রবির জাতক জাতিকা। আপনার জন্ম সময়ে যদি লগ্ন সিংহতে থাকে তাহলেও আপনি রবির জাতক জাতিকা। আবার যদি আপনার এই লগ্ন 3, 12 বা 21 নম্বর নক্ষত্র অবস্থান করে তাহলেও আপনি রবির জাতক জাতিকা। এছাড়াও যদি জন্ম সময়ে আপনার রবি তুঙ্গি হয়ে অবস্থান করে মেষে, তাহলেও রবির জাতক জাতিকা হিসেবে আপনাকে ধরে নেওয়া যায়, কারণ তার প্রভাব আপনার উপর প্রচুর থাকবে। এই হলো একটা প্রভাব আমি বললাম। আর যারা রবিবারে জন্মগ্রহণ করবে, যদি এই বৈশিষ্ট্যের কোনো কিছু আমি যা বললাম এতক্ষণ থেকে থাকে তার উপর, তাহলে সে রবিবারে জন্মগ্রহণ করার কারণে রবির তেজ তার উপর আরও বেড়ে যাবে, সে ওই প্রভাবটা আরও বেশি পাবে। রবিবার যে জন্মগ্রহণ করা জাতক জাতিকার মধ্যে রবির প্রভাব থাকে। তো এই যে আমি কথাগুলো বললাম, এই সমস্ত জাতক জাতিকারা এই সময়ে কেমন ফল পাচ্ছে? তারা হয় রাজ সম্মান লাভ করবে, অর্থাৎ হচ্ছে আমি বোঝাতে চাচ্ছি এই সময়ে তারা তাদের কর্মের মাধ্যমে হয় কোনো পরিস্থিতি থেকে অনেক ভালো করে ফেলবে, অথবা হতাশ হয়ে আঘাত পেয়ে তারা হচ্ছে একটা রিয়েলাইজেশন পাবে, যেখানে তাদের জ্ঞান তাদেরকে এইটা শিখাবে যে নিজেকে নিজের মতন করে গড়ে তুলতে হবে, নিজের পথ নিজেকেই বেছে নিতে হবে, নিজের মতো করে এগিয়ে যেতে হবে। এই জ্ঞান বুদ্ধিটা তৈরি করে দিবে। এটা ভালো, মোটামুটি খারাপ না, জ্ঞান দরকার আছে। আমি তাহলে কেতু কিভাবে ফল দিবে রবির নক্ষত্র থেকে সেই বিষয়ে জানতে পারলেন। এছাড়াও এই কেতু আছে এই সময়ে কন্যার ঘরে, যেহেতু এই কেতু কন্যার ঘরে আছে এবং কেতুর বিশেষ কোনো দৃষ্টিও এভাবে নেই, তাই এই সময়ে সর্বাধিক ফল কন্যা পাবে। তো কন্যা কীরকম ফল পাবে? কন্যার যদি ঘর থেকে আমি হিসাব করি তাহলে দ্বাদশ ঘর হচ্ছে রবির ঘর, যে নক্ষত্রেই কেতু বসে আছে কন্যার ঘরে, অর্থাৎ এ মোক্ষ সংক্রান্ত ফল পাবে। তার মানে আমি এতক্ষণ ধরে যা বললাম যে আধ্যাত্মিক চেতনাবোধ, আধ্যাত্মিক বলতে আসলে কি বোঝাই এটা একটু বোঝানোর দরকার। এটা হচ্ছে সমাজের যে ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থার উপরে আস্থা বিশ্বাস না রাখা, কোনো সিস্টেম কোনো কিছুর উপরে আপনার বিশ্বাস নেই এবং তার উপর থেকে আপনার মানে বিশ্বাস তো উঠেই গেছে, হতাশা তৈরি হয়েছে, কোনো কিছুর প্রতি আপনি কোনো আস্থা পান না। এই আধ্যাত্মিক চেতনাবোধ এরকম যে আপনার আত্মীয় স্বজন, পরিবার পরিজন, কর্ম যা কিছু আছে সব কিছু থেকে আপনি বিচ্ছিন্ন হয়ে গেছেন কেমন জানি। এছাড়াও আপনি কোনো কিছুর প্রতি কোনো মোহগ্রস্ত না, কোনো কিছুর প্রতি মোহগ্রস্ত না। যেভাবে বাতাস আসে এবং বাতাস চলেও যায়, বাতাসের প্রবাহটা অনুভব করা যায়, কিন্তু বাতাস প্রবাহিত হতেই থাকে। এই রকমই জাতক জাতিকাদের আচরণ, যে সময় চলে যাচ্ছে, ঘটনা তাকে পার করে চলে যাচ্ছে, সে কেবল দেখছে, কিন্তু তার প্রতি বাতাস যে চলে গেল সেই বাতাসের চলে যাওয়ার প্রতি তার কোনো আক্ষেপ নেই। এই হচ্ছে কেতু দ্বারা প্রভাবিত মানুষের আধ্যাত্মিক জীবন হয়ে থাকে। তো আপনারা এটা আরও সামনে বিস্তারিত বুঝবেন, আমি পরবর্তী বিষয়ে চলে যাই। তার মানে আপনারা বুঝতে পেরেছেন যে কন্যার জাতক জাতিকাদের ভিতরে এই প্রবণতাটা সর্বাধিক থাকবে। আচ্ছা, এবার রবিকে দেখব। রবি আছে শনির নক্ষত্রে। রবি যদি শনির নক্ষত্রে থাকে তাহলে সে কেমন ফল দিবে? সাধারণত রবি শনির নক্ষত্রে ভালো ফল দিতে চায় না। এখন রবি আছে কোথায়? রবি তো এখন মিনের ঘরে ঢুকেছে। মিন যদিও বৃহস্পতির ঘর, কিন্তু সেটা তো জলের ঘর। জলের ঘরে রবি একটু দুর্বল থাকে, কিন্তু সেখানে আবার শনির নক্ষত্রে রয়েছে, যার কারণে এখানে রবি দুর্বল অবস্থায় আছে। তো রাহু তার সাথে যুক্ত আছে, রবিকে যুক্ত করে রেখেছে বা রাহু প্রভাবিত করে রেখেছে, যার কারণে রবির তেজ খুব বেশি উঠানামা করবে এই সময়ে। আর রবি শনির ভিতরে লীন হওয়ার কারণে শনির মতন আচরণ করতে শুরু করবে, অর্থাৎ কঠোরতার পর্যায়ে চলে যাবে। এই সময়ে আপনারা দেখতে পারবেন যে কোনো কিছুই রবি যে কোনো কিছুতেই কঠোরতা আনবে। কঠোরতা কীরকম? ধরেন রোদ হচ্ছে, রোদ, প্রচুর রোদ, বৃষ্টি শুরু হলো হঠাৎ, মানে এই রোদের প্রভাবেই তো সব কিছু হয়, তাপের প্রভাবেই তো সব কিছু হয়। অর্থাৎ যে কোনো কিছুই রবির প্রভাবে যা কিছু আছে তা মানে তীব্রতার দিকে নিয়ে যাবে। হয় অনেক বেশি হয়ে যাচ্ছে অথবা একেবারেই থেমে কম, একেবারে কম, নিস্তেজ হয়ে গেছে। তো এই সমস্ত আচরণ করবে। এবং শনি সবসময় মানুষকে সংযমী করতে চায়, যেহেতু রবি শনির নক্ষত্রে আছে, সুতরাং পাওয়ারটা শনির হাতে, তো যার কারণে শনি মানুষের মধ্যে এই যে তাপ আর তেজ, এই তেজটা শুধু বাইরে দেবে না, তার ভিতরেও তেজ সৃষ্টি করে দিবে, তার ভিতরেও তাপ সৃষ্টি করবে। আপনারা দেখবেন এই সময় শরীরের ভিতরে একটা অস্বস্তি কাজ করবে। অর্থাৎ সূর্য যে আমাদের বাইরে আছে তা না, সূর্য তো আমাদের ভিতরেও আছে। সেই সূর্যকে যখন শনি প্রভাবিত করে তখন কেমন আচরণ শুরু করে দেয়, অস্বস্তি, মনে হচ্ছে ভিতরে ভিতরে জ্বলে যাচ্ছে, ভিতরে আগুন ধরে গেছে, এরকম একটা অবস্থা। আর এইটার থেকে কোনো মানে পরিত্রাণ মিলছে না, অস্বস্তি শুরু হয়ে গেছে। এই যে অবস্থা, যে মানে গ্রহণ টাইপের আর কি, এই যে সমস্যা, এইটা মানে মানুষকে অস্বস্তিতে রেখে দেয়। এইটাই হচ্ছে মূল বিষয়। এখন এইটা আমাদেরকে ক্ষতির দিকে নিয়ে যাচ্ছে না ভালোর দিকে নিয়ে যাচ্ছে সেটা একটু বুঝি। সাধারণত রবি হচ্ছে আত্মার কারক। এই আত্মার কারক গ্রহ যখন শনির প্রতি আকৃষ্ট হয়ে পড়ে বা শনির নক্ষত্রে থাকে, তখন মানুষ তার কর্মকে পুনরায় পুনর্বিবেচনা করে। অর্থাৎ পিছনের দিনগুলোইতে সে কি করেছে, কোন কর্মগুলো করেছে এবং সেই কর্মগুলো উচিত ছিল কি না, পিছনের অনেক কথাই তার মনে পড়ে যায়, যেগুলো সে আবার পুনর্বিবেচনা করে। আর তারই যন্ত্রণা, তারই অনুশোচনা, তারই তাপ সে বাস্তবে ভোগ করে। সূর্যের তাপ, আকাশে যে সূর্যের তাপ, ওই তাপের চেয়ে এই ভিতরের তাপ বেশি বেশি প্রকট হয়ে যায়, যার কারণে ভিতরে যন্ত্রণা শুরু হয়ে যায়। এইটার সমাধানের জন্য প্রয়োজন হচ্ছে আত্মশুদ্ধি। আত্মশুদ্ধির জন্য দরকার মেডিটেশন। এইটাই হচ্ছে এর সমাধান, এছাড়া এর সমাধান সম্ভব না। মেডিটেশন যদি আপনি করতে পারেন তাহলেই এই যন্ত্রণাকে আপনি একেবারেই প্রশমিত করে ফেলতে পারেন, স্থিরতা চলে আসবে তখন। আচ্ছা, এবার দেখব শুক্রকে। শুক্র দেখছি শনির নক্ষত্রে। আগের দিনও আমি বলছিলাম যে এই শুক্র হচ্ছে মানুষের ভিতরে যোগী এবং ভোগী এই আচরণ দিয়ে থাকে। এই সময় যেহেতু সে শনির নক্ষত্রে অবস্থান করছে, তার কারণে এই সময়ে সে ভোগীর মতন আচরণ সে করবে। ধরে নেন আপনি আপনার জীবন সঙ্গীকে শারীরিকভাবে মিলিত হওয়ার প্রস্তাব দিলেন, সে সেটাকে প্রত্যাখ্যান করে দিল, তাহলে কি হলো আপনার ভিতরে? আপনার ভিতরে তখন ওই বিষয়ের প্রতি একটা আসক্তি তো নেই, আপনি ভবিষ্যতেও এই ধরনের কোনো প্রস্তাব দিবেন এরকম কোনো মানসিকতা আপনার ভিতরে আর নেই। হঠাৎই ভোগী থেকে হয়ে গেলেন যোগী, এরকম হবে বিষয়টা। অর্থাৎ শুক্র শনির নক্ষত্রে অবস্থান করার কারণে মানুষের ভিতরে যৌন সংক্রান্ত যে কোনো বিষয়ের প্রতি যে নিরাসক্তি সেইটা চলে আসবে এবং সেইটা পরবর্তীতে তার ভিতরে তেজ আকারে অবস্থান করবে। আর যদি এইটা সে ইতিবাচকভাবে নিতে পারে তাহলে ভবিষ্যতে এটা তার সংযমের কারণ হবে। আর যদি সে এটাকে দমিয়ে রাখে এবং এইটাকে প্রতিশোধ হিসেবে কাজ করে তাহলে এর থেকে ঈর্ষা, হিংসা এগুলো জন্ম হবে, সে মাথা গরম করে ফেলবে, মানে আস্তে আস্তে রাখতে থাকবে এবং পরবর্তীতে তার প্রভাব আরও খারাপ হতে পারে, এই আর কি। তো আমি মঙ্গলকে দেখব। মঙ্গলকে দেখছি বৃহস্পতির নিয়ন্ত্রণে আছে, রাহু বৃহস্পতির নিয়ন্ত্রণে আছে। তো সেক্ষেত্রে মঙ্গল, আমরা জানি যে মঙ্গল হচ্ছে অত্যন্ত হঠকারী গ্রহ, মাথা গরম করে ফেলে সবসময়। যেহেতু বৃহস্পতির কন্ট্রোলে রয়েছে, সে বৃহস্পতির নক্ষত্রে রয়েছে, তাহলে মঙ্গল এমন কোনো কাজ করবে না যা একেবারেই অনিয়ন্ত্রিত, এবং যা কিছুই হোক তা অবশ্যই বিচারের আওতায় থাকবে, এটা বোঝায়। এই সময়ে যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতি তৈরি হতে পারে, সম্ভব, কারণ গ্রহ নক্ষত্রগুলো মিনে রয়েছে, পাঁচটা গ্রহ মিনে প্রবেশ করেছে, সেখানে শনিও আজ চলে আসলো। তো সেক্ষেত্রে নানান কিছুই ঘটতে পারে, নানান পরিস্থিতি। কিন্তু মঙ্গল ওইদিকে যুদ্ধকারক গ্রহ, সে বৃহস্পতির নক্ষত্রে, সুতরাং এটা অত্যন্ত শুভ। মঙ্গল অবশ্যই এমন কোনো কিছু করবে না যা মানুষের বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে। আপনারা দেখবেন, আপনারা যদি দৈবভাবে কোনো বিপদে পড়েন অনেক ক্ষেত্রে বেঁচে যাবেন, কারণ মঙ্গল সংক্রান্ত যে সমস্ত বিপদ আছে, অস্ত্রপাত, দুর্ঘটনা, রক্তপাত, এগুলো আর কি, তো এইগুলো সম্পর্কিত বিষয় থেকে আপনি দৈবভাবে রক্ষা পাবেন। এখানে মঙ্গল ভালো ফলই দিচ্ছে। এরপরে রাহুকে দেখতে পাচ্ছি, রাহু কিন্তু আবার বৃহস্পতির নক্ষত্রে, যার কারণে রাহুর যে কুপ্রভাব সেটা কিন্তু এখানে অনেক কমেছে। বৃহস্পতির ঘরে বৃহস্পতিরই নক্ষত্রে রাহু, সুতরাং তাকে ভালো ফল দিতে বাধ্যই করা হয়েছে অনেকটা, যার কারণে এই সময় রাহু ধর্মাচরণ করা শুরু করবে। মানুষের মুখে যারা প্রতারক, বাটপার, চিটার এই ধরনের মানুষ আছে, তারা এই সময়ে নীতি নৈতিকতার সহায়তা নেবে। তারা এই সময়ে অনেকেই বিপদে পড়বে, যার কারণে তাদের ভিতরে একটু ধর্মজ্ঞান কাজ করবে, তাদের ভিতরে একটু নিজেকে জানার চেষ্টা, বা প্রতিকূল পরিস্থিতিতে পড়লে যেভাবে মাছ জলের ভিতরে থাকলেও জল ঘোলা হয়ে গেলে খাবি খায় আর কি, তো তাদের অবস্থা এরকম খাবি খাওয়ার মতন হবে। রাহু প্রভাবিত মানুষ বিবেচনা করবে। অর্থাৎ তারা তো হঠকারী হয়, তারা তো সবসময় তাদের ইচ্ছা ও লোভ, উচ্চাকাঙ্ক্ষা এইটা দ্বারা চালিত হয়। রাহু এই সময় আর উচ্চাকাঙ্ক্ষা দ্বারা চালিত হবে না। এই সময়ের রাহু জ্ঞান, বুদ্ধি, বিবেচনাবোধ এইটার প্রভাবে পড়বে। কারণ তার যে প্রতিকূল পরিস্থিতি সামনে আসবে, সেই প্রতিকূল পরিস্থিতিকে ট্যাকেল দেওয়ার জন্য তার যে পূর্ব অভিজ্ঞতা সেটা ওইভাবে কাজে আসবে না। তাকে নতুন নতুন জ্ঞান অর্জন করতে হবে, তাকে পিছনে ফিরে তাকাতে হবে, তাকে পুনর্বিবেচনা করতে হবে। এমনই প্রভাব দেখা যাচ্ছে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছি যে শনি বৃহস্পতির নক্ষত্রে আছে, তার মানে শনির ভিতরের যে সংযম, যে কঠোরতা, সেইটার সাথে যুক্ত হচ্ছে ন্যায়পরায়ণতা। এতে করে মানুষের ভিতরে যে প্রতিকূল পরিস্থিতিতে ভুল সিদ্ধান্ত নিয়ে আরও সংকটাপন্ন পরিস্থিতির দিকে চলে যাওয়া, সেটা কিন্তু হচ্ছে না। এখানে মানুষ সংযমী হবে এবং এই প্রতিকূল পরিস্থিতিতে কি করে ভালো সিদ্ধান্ত নেওয়া যায় সেই চেষ্টা তাদের থাকবে। এখানে যে পাঁচটা গ্রহ যুক্ত হয়েছে, সেই পাঁচটা গ্রহ যুক্ত হয়ে পরিস্থিতিকে তো ঘোলাটে এমনিই করেছে, কিন্তু এটা আমাদের ভাগ্যের ব্যাপার যে শনি বৃহস্পতির নক্ষত্রে আছে, যার কারণে শনি এখানে একটা ইতিবাচক ফল দেবে এবং বৃহস্পতি চন্দ্রের নক্ষত্রে থাকার কারণে সৃজনশীল আইডিয়া দেবে। অর্থাৎ আমরা যে যে মানে কোনো একটা পরিস্থিতিতে পড়লে সাধারণত যে সিদ্ধান্ত নিয়ে থাকি, এর আগে যা নিয়েছি সেরকম বিশেষ কিছু না হয়ে আরও ভিন্ন কিছু হবে। কারণ শনি তো ন্যায়পরায়ণ গ্রহ, সেই ক্ষেত্রে সে বৃহস্পতির জ্ঞান বুদ্ধিকে আকর্ষণ করছে, অন্যদিকে বৃহস্পতি সৃজনশীলতার দিকে আকর্ষিত হচ্ছে। তার মানে বৃহস্পতির কাছে যে জ্ঞান ভাণ্ডার আছে সেটাও যথেষ্ট না, তাকেও ব্রেন স্টর্মিং করতে হচ্ছে, তাকেও ভাবতে হচ্ছে কি করা যায়। আর ওইদিকে চন্দ্র বুধের নক্ষত্রে, তার মানে চন্দ্র কিন্তু অ্যানালিটিক্যাল যে অ্যাবিলিটি, চন্দ্রের ভিতরের যে অ্যানালিটিক্যাল অ্যাবিলিটির প্রতি যে আকর্ষণ সেটা কিন্তু বেড়ে যাচ্ছে। তার মানে এই সময় আলটিমেটলি বুধ এখানে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। দেখা যাচ্ছে যে বুধের উপর চন্দ্র আকর্ষিত। এখানে বুধ আনন্দের কারক, বুধ হচ্ছে অ্যানালিটিক্যাল অ্যাবিলিটির কারক, ডুয়ালিটির কারক, যার কারণে যে পরিস্থিতি এই সময় তৈরি হবে সেখানে জাতক জাতিকারা যারাই আছেন প্রত্যেকেই দেখবেন একাধিক পরিস্থিতি সামনে আসবে এবং সেখান থেকে বেস্ট কোনটা সেটা খুঁজে নেওয়ার মানসিকতা তৈরি হবে। আনন্দ করা, ভ্রমণ করা, ঘুরে বেড়ানো সব কিছুই তাদের আকর্ষণ করবে। চন্দ্র এই সময়ে বুধের নক্ষত্রে অবস্থান করছে, যার কারণে জাতক জাতিকারা সৃজনশীল আইডিয়া এবং যে কোনো পরিস্থিতিতেই তার ভিতরে যে বিনোদন আছে, তার ভিতরে যে মনের যে একটা বিনোদন, সেই জিনিসটাকে তারা আকর্ষণ করবে এবং এই পরিস্থিতিকেই অধিক গুরুত্ব দেবে। আর যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে যদি কেউ পড়ে তাহলে তাকে প্রথমে যে কাজটা করতে হবে, যেভাবে চন্দ্র বুধকে আকর্ষণ করছে এবং বুধ শনিকে আকর্ষণ করছে, অর্থাৎ এর আগে যে ঘটনাগুলো ঘটেছে পিছনে ফিরে দেখা, সেই ঘটনায় কি ন্যায় ছিল, কি বিচার করা হয়েছিল, সেইটাকে অ্যানালাইজ করা, অ্যানালাইসিস করে সেই পরিস্থিতি থেকে জ্ঞান তুলে নেওয়া, সেই জ্ঞানকে বিশ্লেষণ করা এবং তার সাথে চন্দ্রের সৃজনশীলতা যুক্ত করা, করে সেইটাই বৃহস্পতিকে দেওয়া, যে বৃহস্পতি তখন সেই জ্ঞানকে প্রয়োগ করবে, তার যে জ্ঞান আছে সেই জ্ঞানের ভিতরে তাকে অবস্থান করাবে। এই জ্ঞান আগের যে জ্ঞান ভাণ্ডার ছিল তার সাথে যুক্ত হয়ে নতুন জ্ঞান সৃষ্টি করবে, যারই প্রভাবে শনি ন্যায় বিচার করতে পারবে। তো এখানে একটা চতুর্ভুজ তৈরি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। শনি বৃহস্পতিকে আকর্ষণ করছে, বৃহস্পতি চন্দ্রকে, চন্দ্র বুধকে, বুধ শনিকে। এই যে একটা চতুর্ভুজ সৃষ্টি হয়েছে, তারই কারণে আলোচনাটা এত বেশি জটিল হয়ে গেছে যা আলোচনাই করা যাচ্ছে না। তবুও এই যে চতুর্ভুজ, এই চতুর্ভুজে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে নিউমারোলজি অনুসারে বৃহস্পতি অর্থাৎ 3 সংখ্যার অধিপতি বৃহস্পতি, 6 সংখ্যার অধিপতি শুক্র। এই যে নিউমারোলজি অনুসারে আমরা বৃহস্পতিকে এই ছকের যে চতুর্ভুজ তার কেন্দ্রে অবস্থান করতে দেখছি, অর্থাৎ নিউমারোলজি অনুসারে যে দুটো সংখ্যাকে নির্দেশ করা হয়, আবার এই দিন হচ্ছে রবিবার, সেই রবি দ্বারা এককে নির্দেশ করে, এরা কেউই কিন্তু এখানে নেই, শুধুমাত্র বৃহস্পতি আছে, অর্থাৎ 3 সংখ্যার কারক গ্রহ বৃহস্পতি আছে। তার মানে এখানে সেন্টারে বসে আছে বৃহস্পতি। তাহলে আপনারা দেখলেন যে সেন্টারের গ্রহ বৃহস্পতি, বৃহস্পতি মোট বিষয়কে, টোটাল বিষয়কে নিয়ন্ত্রণ করছে। এই বৃহস্পতি এই সময় আছে বৃষ রাশিতে, তার মানে বৃষ এই সময়ের মূল লিডিংয়ে আছে। তা বৃষর সময়টা কেমন যেতে পারে? বৃষ দেখেন, বৃষের ঘর থেকে, বৃষতে যদি কারো লগ্ন থেকে থাকে তাহলে আপনারা দেখবেন বৃষর ঘর থেকে একাদশ ঘরে এই গ্রহ সংযোগগুলো তৈরি হয়েছে। তবে আলটিমেটলি সবচেয়ে বেশি লাভবান রাশি এই সময়ের, এই যে আজকের দিন, এই আজকের দিনে সবচেয়ে বেশি লাভবান রাশি কিন্তু তাহলে বৃষ হয়ে গেল। আর সেই সাথে আপনারা মনে রাখবেন একটা কথা, যে লগ্ন সাপেক্ষে আমি কিন্তু বললাম, চন্দ্র সাপেক্ষে নয়। চন্দ্র যে ঘরে থাকে সেই ঘরকে শুধুমাত্র আলোচনা করা যায়। সেই ঘর থেকে 12টা ঘর বিশ্লেষণ করলে ফল অতটা বেশি অ্যাকুরেট হয় না। এই জন্য আমি সবসময় চেষ্টা করি লগ্ন সাপেক্ষে আলোচনা করার। তো যাই হোক, যেটা বলছিলাম, এখানে লিডিংয়ে আছে বৃহস্পতি। তো বৃহস্পতি যে প্রভাবটা দেবে, সেই প্রভাবের ভিতরে আমরা যদি একটু প্রবেশ করি, এখানে যে চারটা গ্রহ সেই তার ভিতরে যদি আমরা একটু প্রবেশ করি, তাহলে আমরা আর কি দেখতে পাচ্ছি এইখানে আমরা দেখে নেব। এই যে বৃহস্পতির প্রভাব, তার সাথে সাথে আর কোন গ্রহ কি করছে এই সময়ে জন্ম, এই যে আমাদের যে ট্রানজিট, এখানে কোনো গ্রহ কি তুঙ্গি আছে সেটা একটু বিশ্লেষণ করে দেখব। হ্যাঁ, এই সময় শুক্র তুঙ্গি আছে। শুক্র কোথায় অবস্থান করছে? শুক্র চলে গেছে একেবারে বাইরে। আমরা দেখতে পাচ্ছি শুক্র এখানে কোনো মেজর গ্রহ না। শুক্রের তেজ কি বেশি? এটা একটা প্রশ্নের বিষয়। মেজর গ্রহ তো না আসে এখন, কিন্তু শুক্রের তেজ কি অনেক বেশি? না, শুক্রের তেজ বেশি না, কারণ সেখানে রবি রয়েছে। রবি যেখানে থাকে সেই ঘরে যদি শুক্র থাকে তাহলে শুক্র ফল দিতে পারে না। তার মানে শুক্র কিন্তু এই ছক থেকে মানে বাইরে। শুক্রের আলোচনা এখন আর প্রয়োজন হচ্ছে না। তার মানে এই সময় শুক্রের জাতক জাতিকা যারা থাকবে আজকের দিনে, তাদের একটু শরীর খারাপ হওয়ার প্রবণতাটা বাড়বে। বুঝতে পারলেন কিনা? শুক্র যাদের কারক গ্রহ, মূল কারক গ্রহ, অর্থাৎ জন্ম সময় আপনার চন্দ্র যদি শুক্রের নক্ষত্রে থেকে থাকে, সরাসরি শুক্রের নক্ষত্রে, অথবা আপনার লগ্নপতিই শুক্র, আপনার জন্ম যে লগ্ন, সেই লগ্ন যে নক্ষত্রে আছে সেটাও শুক্রেরই নক্ষত্র, এমন যদি হয়ে থাকে তাহলে আজকের দিনে আপনার শারীরিক অসুস্থতা একটু হলেও থাকবে। আচ্ছা, এবার দেখে নেব যে আর কোনো গ্রহ তুঙ্গি আছে কি না এই সময়ে। না, আর কোনো গ্রহকে আমরা তুঙ্গি দেখতে পাচ্ছি না। এবার আমরা দেখে নেব কোনো গ্রহ আজকের দিনে নিচস্থ আছে কি না। হ্যাঁ, আমরা বুধকে নিচস্থ দেখছি। বুধ কোথায় আছে? বুধ মিনে আছে, সেখানে নিচস্থ। এখন বুধ নিচস্থ থাকলে সেখানে রবি আছে, তার মানে বুধের প্রভাব অনেক বেড়ে গেছে এখানে, শক্তিশালী। এবং বুধকে আমরা এখানে সেন্টারে দেখতেও পাচ্ছি। এই যে সেন্টারে চারটা গ্রহ, তখন সেখানে বুধও আছে, তার মানে বুধ কিন্তু অত্যন্ত বলশালী হয়ে গেল এই ঘরে এসে। তার মানে আমরা বুধকে কাউন্ট করব এবার। বুধ প্রভাবিত গ্রহ, বুধ প্রভাবিত জাতক জাতিকা যারা, যাদের জন্মছকে বুধ অত্যন্ত প্রভাব সৃষ্টি করে রেখেছে, অর্থাৎ যাদের জন্ম সময়ে বুধ কন্যায় আছে, তা আর বুধ হচ্ছে ইসে আছে, কি বলে, মিথুনে আছে। এছাড়াও বুধ হচ্ছে মিনে আছে, মিনে তো নিঃস্ত হয়, তারপরেও সমস্যা নেই। তো এই যে জাতক জাতিকা যারা, এরা এবং এই সাথে যাদের জন্ম সময়ে চন্দ্র বুধের নক্ষত্রে ছিল, আবার লগ্ন বুধের নক্ষত্রে ছিল, আবার রবি বুধের নক্ষত্রে ছিল, এই যে অবস্থা, এই জাতক জাতিকারা এই সময়ে ভালো করবে। আজকের দিনে তাদের বুদ্ধির বল যেটা, সেটা বেড়ে যাবে এবং সেইটাকে যদি তারা, আপনারা মনে রাখবেন যে বুধের ডুয়ালিটি, যেখানে একটা ভালো একটা মন্দ থাকে, আপনারা যদি বেস্ট যেটা, দুটোর ভিতরে যেটা বেস্ট সেইটা যদি নিতে পারেন, কোনটা ভালো সেটা যদি খুঁজে বের করে নিতে পারেন, সেটা আপনাদের জন্য খুবই ভালো হবে। আপনাদের ভাগ্য আপনাদের অ্যানালিটিক্যাল অ্যাবিলিটির উপর নির্ভর করবে। তার মানে আমরা বুঝলাম যে বুধ এখানে নিচস্থ থাকলেও বুধ কিন্তু এই সময়ে প্রভাবিত করতে পারবে অন্যদেরকে, বুধের ক্ষমতা অনেক বেশি রবির কারণে। এরপরে আমরা দেখে নেব কোনো গ্রহ ঘর বিনিময় করেছে কিনা। আমরা দেখতে পাচ্ছি বৃষ এবং মিন ঘর বিনিময় করে শক্তিশালী হয়েছে। অলরেডি আমরা আলোচনা করেছি। আমরা দেখতেই পাচ্ছি যে বৃষ রাশির যে অধিপতি শুক্র সে মিনে আছে এবং মিনের অধিপতি বৃহস্পতি সে বৃষতে আছে। ফলে শুক্র এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ আমরা দেখতে পাচ্ছি রবির কারণে শুক্রের বল হ্রাস পেয়েছে, কিন্তু বৃহস্পতির বলটা বেড়ে গেছে। তাহলে এই সময়ে লাভবান রাশি কারা কারা? যে যে জাতক জাতিকাদের ধনুতে রবিচন্দ্র বা লগ্ন যাদের আছে তারা লাভবান হচ্ছে। অন্যদিকে মিনে যাদের রবিচন্দ্র বা লগ্ন আছে তারা একটু লাভবান হচ্ছে। এছাড়াও বৃষতে যাদের রবিচন্দ্র বা লগ্ন আছে তারা লাভবান হয়ে যাচ্ছে। তো এই তিনটা রাশি কিন্তু এই সময় লাভবান হচ্ছে। এছাড়াও কর্কটে যদি কারো বৃহস্পতি তুঙ্গি থেকে থাকে জন্ম সময়ে, সেখানে তাহলে তারা লাভবান হচ্ছে কর্কট। এছাড়া মকরে তো বৃহস্পতি নিঃস্ত হয়, কিন্তু সেখানে তবুও মকরে যদি কারোর বৃহস্পতি থেকে থাকে তাহলে কিন্তু এই জাতক জাতিকারাও একটু হলেও তাদের এই প্রতিকূল পরিস্থিতি একটু ভালোর দিকে থাকবে, এটা বোঝা গেল। তার মানে বৃহস্পতি এই সময় লিডিংয়ে থাকার কারণে জাতক জাতিকারা বেশ ভালো ফল পাচ্ছে। তো এখন আমি যে আলোচনা করলাম সেই আলোচনার ভিতরে আমরা দেখতেই পাচ্ছি যে বুধ, শনি, বৃহস্পতি, চন্দ্র এই চারটা গ্রহ এক জায়গায় থাকলেও সেখানে বৃহস্পতি এবং বুধ এর শক্তি কিন্তু অনেক বেড়ে গেছে। তার মানে জ্ঞান বুদ্ধির প্রকাশ, জ্ঞান বুদ্ধির বিকাশ, এইটা নিয়ে যারা কাজ করবে তাদের এই সময় উন্নতি অনিবার্য, তাদেরকে কেউ কোনো বাধাই সৃষ্টি করতে পারবে না। আজকের দিনে জ্ঞান বুদ্ধির জয় জয়কার হবে। এছাড়াও দেখতে পাচ্ছি চন্দ্র রবির সাথেই মিনে আছে, যার কারণে চন্দ্রের ভিতরে একটা তামসিকতার ভাব থাকবে, জাতক জাতিকাদের মধ্যে হতাশার ভাব থাকবে, আবহাওয়া একটু মেঘাচ্ছন্ন এরকম টাইপের থাকবে। জাতক জাতিকাদের ভিতরে হতাশা, বিষণ্ণতা এগুলো কাজ করবে। সেই পরিস্থিতি থেকে নিজেদেরকে নিয়ন্ত্রণ করার জন্য অবশ্যই মেডিটেশন করবেন, অবশ্যই সকালেই স্নানটা করে ফেলবেন, তাহলে এর প্রভাব অনেক কেটে যাবে। আমি আজকের আলোচনা অনেক জটিল করেছি, অনেক জটিল, যেটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত শোনা সম্ভব না। যদি কেউ এই পর্যন্ত এসে থাকেন তাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি কিছু শিখে থাকেন এর থেকে তো আমি উপকৃত। তো এই পদ্ধতিতেই আপনার যদি ভালো লাগে সামনে এইভাবে আলোচনা করব। আর যদি কিছু শিখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। তো আজ সবাই আজ ভালো থাকবেন, এই পর্যন্তই রাখবো। ধন্যবাদ।